হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে বলে আমার ব্লগটা শুরু করলাম, ছোট মিনি ব্লগ। তো এই পাশে দেখো জামাইবাবু আমার জন্য দই এনেছিল, তো দই দিয়ে চিনি দিয়ে শরবত করব বলে, টক দইয়ের শরবত। আজকে একাদশী, তোমরা সবাই যে যে করো সে তারা সকলেই জানো। তো আজকে কোনো ভাত জাতীয় জিনিস, চাল জাতীয় জিনিস কিছু খাওয়া যায় না, তো সাবু সাবু ফল বা শরবত খাওয়া যায়। তো দেখো আমি জলের মধ্যে দই দিয়ে দিচ্ছি, তো কিছুতেই ছাড়ছিল না দইটা, তার জন্য চামচ দিয়ে নিলাম। তোমরা কে কে একাদশী করো আমায় জানিও। তারপরে দেখো এপাশে গোলানোর সময়তেও আমি ঠিকভাবে গোলাতেও পারছিলাম না, তো এক হাতে ফোন ছিল, তার জন্য আমি নুনও নিয়ে নিলাম। তো নুন আমি তিন চামচের মতন দিয়েছিলাম এতটা জলে, তো তোমরা দেখছো এক চামচ। তো তার পাশে দেখো আমি একটুখানি দই, পাশে দেখো আমি একটুখানি দই রেখে দিয়েছিলাম, চিনি দিয়ে খুব সুন্দর লাগছিল খেতে, তো খাচ্ছিলাম। দেখো ফাইনালি আমার দইয়ের শরবত কমপ্লিট। তোমাদের কীরকম লাগে বানিয়ে খেয়ে বলো। বাই।